আবু জাহিলের নাম শুনছেন? হ্যাঁ, নামের অর্থ কি? মূর্খের বাপ। কোন সন্তান, কোন বাপ তার সন্তানের নাম মূর্খের বাপ রাখে? হ্যাঁ, তাহলে নামটা পাইল কোথায়? বলে আল্লাহ এবং আল্লাহ রসুল তার উপাধি দিয়েছে মূর্খের বাপ। কেন দিল? ওদিকে ইতিহাস পড়লে দেখবেন তার কিন্তু উপাধি ছিল আবুল হেকাম, বুদ্ধিমানের বাপ। কিসের বাপ? কিন্তু মূর্খের বাপ। এই উপাধিটা, লকবটা আল্লাহ এবং আল্লাহ রসুল দিলেন কেন? চিন্তা করা লাগবে না? কথা বলেন। এ দুনিয়া ক্ষণস্থায়ী না স্থায়ী? একটু মুখ খুললে বইলেন, না বললে ভিতরে ঢুকবে কিভাবে? আখেরাত কি স্থায়ী না ক্ষণস্থায়ী? আর স্থায়ী ক্ষণস্থায়ী তো বুঝছেন, নিঃশ্বাসের বিশ্বাস নাই। কোন নিঃশ্বাসের? নিঃশ্বাসে বিশ্বাস বলতে কি, উপরে শ্বাস উঠেছেন নামে নাই, শ্বাস ছাড়ছেন ওঠে নাই। কথা ঠিক কিনা? ওই যে ফিরোজ শাহী বাংলাদেশের ভিতরে গানে টান দিয়েছিল স্টেজে, এক সেকেন্ডের নাই ভরসা, ঠাস, ওই অবস্থায় পড়ছে, ওই অবস্থায় শেষ। কি আল্লাহ দেখাইছেন, বলছো নিঃশ্বাসের বিশ্বাস নাই, দেখ তোর মধ্যে আমি দেখাই দিই। আসলে নিঃশ্বাসের বিশ্বাস নাই। এই হলো দুনিয়া। বলেন এই হলো দুনিয়া। সবাই মুখ খুলে বলেন এই হলো দুনিয়া। আর আখেরাতের আখেরাতের জিন্দিগি শুরু আর এই, তা তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে বুঝাইছেন না, তামাম দুনিয়া গোডাউন বানাও, পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, জমিন থেকে আসমান। জমিনে আসমানের দূরত্বের কোনো শেষ আছে? তবে এতটুকু বুঝি, জমিন থেকে আমরা যে সূর্য দেখি, দুনিয়া থেকে বলে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আছে। দুনিয়ার থেকে যে তারকা দেখি, ওই তারকা নাকি সূর্যের চেয়ে কোটি কোটি গুণ দূরে আছে। ওকে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কিছু পাওয়া লাগে? হ্যাঁ, এই তারকা নাকি, এই যে সূর্য দেখি, দুনিয়ার থেকে নাকি তেরো লক্ষ গুণ বড়। আর ওই যে তারকা দেখতেছি, ওই তারকা নাকি সূর্যের চেয়ে কোটি কোটি গুণ বড়। তার চেয়ে উপরে তারকা, সেটা নাকি তার চেয়ে কোটি কোটি গুণ বড়। এবার বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পর বলে এত দূরে তারকা আছে, যেটা সৃষ্টি করার পর থেকে তার আলো জমিনে দৌড়ে আসতেছে, এখন পর্যন্ত নাকি তার আলো এসে জমিনে পৌঁছেই নাই। আলোর গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে দৌড়ায়। এখন বলেন সেই তারকা কত দূরে? তাহলে এত বড় জায়গা যদি সরিষা দিয়ে বড়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন গোডাউন, এই একটা পাখিকে যদি বলা, এ পাখি একটা সরিষার দানা খাবা, আবার পাঁচ শত বছর পর আর একটা সরিষার দানা খাবা, এরকম পাঁচ শত বছর পর পর একটা একটা সরিষার দানা খাইতে খাইতে তামাম দুনিয়াময় সরিষা একদিন না একদিন শেষ হবে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আখিরাতের জিন্দিগি শুরু, শেষ নাই।
এই হইল আখেরাত। বলেন আখেরাতের জিন্দেগি শুরু আর শেষ, কথা ঠিক কিনা? আর দুনিয়া এক সেকেন্ডে ভরসা নাই, কথা ঠিক আছে? তাহলে এই যে আবু জাহাল এই ক্ষণস্থায়ী সেকেন্ডের ভরসা নাই, এই দুনিয়া সম্পর্কে বুঝছিল আর স্থায়ী জিন্দিগি আখেরাতকে ভুলে গেছিল। তাই এই যারা নাকি স্থায়ী জিন্দিগি শেষ করবে অস্থায়ী জিন্দিগির পিছনে পইরা, এরা জ্ঞানী না বোকা? বলে সবাই বলেন বোকা। আর এই বোকাদের নেতৃত্ব দিত আবু জাহাল। এই জন্য আল্লাহ এবং আল্লাহ রসুল তার উপাধি দিয়েছে মূর্খের বাপ। কথা ঠিক আছে তো? এরা দেখাও বলেন দেখে না, সইনাও বুঝাও, এ শারুল বাড়িয়া একেবারে নিকৃষ্ট জানোয়ারের চেয়েও খারাপ। কথা ঠিক কিনা? এই জন্য আমি বুঝের জন্যে সংক্ষেপে আপনাদের সামনে এই জানা জিনিস আবার বারবার তেলাওয়াত কেন করা হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। এই জানা জিনিস যদি বারবার তেলাওয়াত করে আলোচনা করো, এর মাধ্যমে তোমাদের ঈমান আরো বাইরে যাবে, নোকসান নাই, কি নাই? এই লাভ আছে, কি আছে? লাভ আছে। এই জন্য বারবার বলা হইতেছে, এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনরা যারা শুনতেছে, সংক্ষেপে বলছেন বুঝবে যারা মানুষ, কিন্তু যারা আবু জাহাল মার্কা বুঝবে? কোনোদিন বুঝবে? এরা কিন্তু বুঝবে না। সংক্ষেপ বুঝেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছেন। কেন পাঠাইছেন? আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে পাঠানোর কারণ বলে, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, আমি আমার রসুলকে দুনিয়াতে পাঠাইছি শান্তির দূত হিসাবে। কিসের দূত? হ্যাঁ, ওই আলোচনার দিকে এখন যাব না, বাস্তবতা আছে না নাই? এই আমাদের একটু সংক্ষেপে বুঝে, এর জন্যে যারা মানুষের সুরাতে এখনো বুঝতে চান না। আমি সেই রাষ্ট্র ভারত, বর্তমানে সরকার পরিচালনা করে বিজেপি, এর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শান্তির ব্যাপারে আলোচনা করতে যাইয়া বলছিল উদাহরণ দিয়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নীতি আদর্শ যদি ফলো করা যায় তাইলে শান্তি দেখতে পাবা, শান্তিতে থাকতে পারবা। হাসতে কয়, কথা ঠিকই না? তাহলে শান্তির দূত হিসাবে আল্লাহ পাঠাইছে না? না পাঠায় না? এ তিনি যে শান্তির দূত এবং সর্বশ্রেষ্ঠ মহামানব, তার বাস্তবতা আমরা শুধু বলি না, বিজাতিরাও বলে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় জানেন, তামাম দুনিয়ার ভিতরে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। শোনেন নাই অক্সফোর্ড? শোনেন নাই? সৃষ্টির পরে এটা সৃষ্টি করছে বিজাতিরা। ওরা সৃষ্টির পরে, দুনিয়া সৃষ্টির পরে একশো মনীষীর নাম ওরা লিপিবদ্ধ করছিল। তাহলে সেখানে প্রথম নামটা ওরা নিয়ে আসছিল আল্লাহ হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই এইটা কি আমরা করছি না বিজাতিরা? ওই বিজাতিদের সাগরেদরা বলে, যারা এটা লিপিবদ্ধ করছে, যে এমন এক লোকের নাম নিয়ে আসেন সে তো বিজাতিদের নবী, এটা আমাদের জন্য একটা লজ্জাকর ব্যাপার না? নাম নিয়ে আসেন ঠিক আছে, একটু নিচে রাখা যায় না? প্রথম নামটা একটু পরিবর্তন করা যায় না? তা যারা এটা প্রথম নাম নিয়ে আসছিল তারা বলছিল, তাই তোমার প্রস্তাবটা তো আসলে ভালো, তোমাদের প্রস্তাবটা কি ভালো, তাইলে তোমরা কোন নামটা প্রথম নিয়ে আসা যায় এরকম একটা নামের প্রস্তাব দাও। তাহলে তামাম দুনিয়া তন্ন তন্ন করে খুঁজছে, হন্য হন্য হয়ে ঘুরছে, কিন্তু ওই নামের সামনে দ্বিতীয় আর কোনো নাম পাওয়া যায় না। এখনো সেই বই এখনো নাম রাখছে the hundred, এখনো বিভিন্ন জায়গায় আছে না নাই? আছে। এই আমি মদিনা শরীফ গেছি, নিজের হাই সাহেব আসছে, সে আমাকে তার বাসায় দাওয়াত দেওয়ার পরে বলছিল, হুজুর এই বইটার নাম কি? বলো the hundred তো দেখলাম। বলে হুজুর নামগুলো পড়িয়ে দেখেন প্রথম নামটা কি? আমি পড়িয়ে দেখি প্রথম নাম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার নামটা প্রথম নিয়ে আসতে বাধ্য হয়েছে বিজাতিরা। শান্তির দূত প্রমাণিত হয় না হয় না? হয়। এরপরে আল আমিন কইছিল কি মুসলমানরা কাফেররা? হ্যাঁ, এই সালিসির ব্যাপারে কোনো ঝামেলা বাজলে সবাই যে তার শরণাপন্ন হইতো না, হইতো না? এই যে হজরত আসওয়াদ নিয়ে যখন ঝগড়া বাজলো তখন আল্লাহ রসুলকে সালিশদার হিসেবে মানছিল, সে যে ফয়সালা দেবে ওইটাই ঠিক। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম রুমাল বিছাইয়া পাথর নিজের হাতে উঠেই দিয়া তারপর চার কবিলার এই মুরব্বী তাদের বলে চার কোনা ধরো, ধরছে, চলো আল্লাহর ঘরের কোনায় যে হজরত আসওয়াদ লাগানো আছে যাইয়া বলে এখন রাখো। আল্লাহর হাবিব নিজে তার পাথরটা উঠাইয়া কর্নারে রেখে দিচ্ছে। তাই চাইর গ্রুপ কি হয়েছে, শরিক হইল, আর ঝগড়া নাই। কথা ঠিক কিনা? তাই তিনি কি শান্তির দূত, কথা ঠিক কিনা? এ আল্লাহর বান্দারা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন, প্রায় বত্রিশের মতো মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে প্রকাশ করাইছেন। এই এর ভিতরে তো জানেন দুই একটা উল্লেখ করি। এ ছোট মায়ের কোলে দুধ পানকারী এতটুকু বাচ্চা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে নিয়ে গেল দোয়ার জন্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাটাকে দেখিয়া মিসকি মিসকি হাসতেছে। হাই সেই বাচ্চাটাকে প্রশ্ন করলে, বাচ্চা বলো তো আমি কে? কাকে জিজ্ঞাসা করে? মায়ের দুধ পানকারী বাচ্চা, মালিকের কুদরত, বাচ্চার জবান খুলে গেছে। বাচ্চা বলতেছে আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঘটনা দেখাশোনার পর কাফেররা এই এই আবু জাহাল মার্কা, উতবা সাহেব আবুল লাহাব মার্কা, মানুষ রূপে কুত্তা শুয়ারের চেয়েও খারাপ, বুঝছিল আসতে কয়, বুঝছে? শুধু তাই না, ঘটনা একটা দুইটা না। এ আবু জাহিল চিন্তা করলো আমার ভাতিজা তো এ বড় জাদুকর হইল কেমনে?
এত বড় জাদুঘর হইল কিভাবে? এখন আবু জাহিল চিন্তা করলো, জাদু চলে জমিনে, আসমানে তো আর চলে না। তাই ভাতিজার একটা ঠেকান তো লাগে এক জায়গায়, মানুষ তো আমাদের দলীয় লোক ফিরানো যায় না, যাকে যাকে যায় কালিমা পরে মুসলমান হয়। এখন আমরা তো বেকায়দায় ঘুরে গেছি। একদিন বলতেছে, ভাতিজা তুমি যে আল্লাহর নবী, আকাশে চাঁদ দুই টুকরো করে দেখাতে পারো? কলে চাচা যান কি হবে? বলে বলো কি, চাঁদ দুই টুকরো দেখাতে পারলে আমি কালিমা পড়ে মুসলমান হব, তুমি নবী প্রমাণ হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ঘরের পাশের পাহাড় জাবালে কোবায়েস, শোনেন নাই না? পাহাড়ের মধ্যে উঠা যখন আঙ্গুল ইশারা করলেন, সঙ্গে সঙ্গে চাঁদ দুই টুকরো হইয়া দুই দিকে পড়ে গেছে। আবার ইশারার মাধ্যমে চাঁদ মিলে চাঁদ হয়ে গেছে। হ্যাঁ, এই ঘটনা আবু জাহিল দেখছে না, কিন্তু বুঝ গেছে উল্টা, বুঝেন নাই? এখন আল্লাহ রসুল বলতেছেন, চাচা যান কি আপনি বললেন চাঁদ দুই টুকরো করে দেখাইতে পারলে আপনি ইমান আনবেন, তাই এখন ইমান আনবেন না? বলে ভাতিজা একটু বুঝে বুঝে লই, একটু বোঝার সুযোগ দাও। বোঝেন না কি এর জন্য বুঝতে চায়? মানে মনে করছে কি আমার নজরবন্দি করছে, ভাতিজা বড় জাদুঘর তো, নজরবন্দি করছে, আমি কি দেখলাম চাঁদ দুই টুকরো হয় কিভাবে, এ দেখলাম কি, এই জন্য নজরবন্দি করছে, তাই একটু বুঝে লই। বুঝবে কি বলছেন? ওই আরবের বাহির থেকে যে লোকগুলো আরবের ভিতরে ঢুকবে না, তাদেরকে জিজ্ঞেস করবে যে এরকম আকাশে কোনো ঘটনা কিছু দেখছো কালকে, এটা জিজ্ঞেস বুঝবে একটু। এই জন্য আবু জাহিল হ্যাঁ বসেন, আরবের বাহিরে যাইয়া ওই আরবের ঢোকার পথের বাহিরে যাইয়া অপেক্ষা করতেছে, লোকরা আসতেছে ঢুকতেছে, জিজ্ঞেস করে ভাই এরকম গতকালকে রাত্রে আকাশের ভিতরে কোনো ঘটনা দেখছো? বলে ভাই কিছু বুঝলাম না, দেখি আকাশে চারটা চকচক করতেছে, কিন্তু হঠাৎ দেখি চারটা দুই টুকরো হয়ে দুই দিকে পড়ে গেছে, আবার দেখি চাঁদ মিলে চাঁদ হয়ে গেছে, এ ব্যাপার তো কিছু বুঝলাম না। এখন বোঝাপড়া হয়েছে না? কথা বলে না কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, চাচা যান বোঝাপড়া হয়েছে, এখন ইমান আনা যায় না? বলে ভাতিজা আগে তো আমি বুঝছিলাম আমার ভাতিজা মানে ছোট ছোট মোটো জাদুঘর, এদি বিশ্ব জাদুঘর। আগে জানতাম জাদুঘরের জাদু চলে জমিনের মধ্যে, এখন আমার ভাতিজার জাদু চলে আসমানেও, আকাশের মধ্যেও চলে, এদি বড় জাদুঘর। ইমান বলেন আনে নাই, ইমান আনে নাই। এরকম ঘটনা কতর মতো? প্রায় বত্রিশের মতো। কথা ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সবচেয়ে বড় মুজিজা হলো কোরআনুল কারীম। সবাই বলেন সুবহান।
বলে তা কেমন? এই আল্লাহর বান্দারা, কোরআনুল করিম যেভাবে নাজেল হয়েছে, আমাদের কাছে এখন কোরআনুল করিম আছে না? নোক্তার কোনো পরিবর্তন আছে? আসতে কয় আছে? এই আল্লাহর বান্দারা, এই যে আপনারা জানেন যে মরিস বুকাইলি ফ্রান্সের একজন বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক না, এই তিনি চিন্তা করলেন যে কোন কিতাবটা আসলে সৃষ্টিকর্তা, এটা আমার তালাশ করে বের করা লাগবে। আসলে কোন ধর্মটা, দিন নিয়মটা সৃষ্টিকর্তা আমার তালাশ করে বের করতে হবে। তিনি আসমানি কিতাবের সংখ্যা মোট একশো চার। কত? এর ভিতরে উল্লেখযোগ্য বড় কিতাব কয়টা? চার। কোরআনুল করিম, তাওরাত, ইনজিল, জবুর। কথা ঠিক কিনা? তিনি চিন্তা করলেন যে আমেরিকার তাওরাতের সঙ্গে একটু রিসার্চ করে দেখে, আবার লন্ডনের তাওরাত রিসার্চ করে দেখে পূর্ণ মিল নেই। লন্ডনের তাওরাত এক ধরনের আর আমেরিকার তাওরাত, লন্ডনের ইনজিল এক ধরনের, আমেরিকার ইনজিল আর এক ধরনের, জবুরের এই একই অবস্থা। কিন্তু কোরআনুল করিম তিনি যেখানে রিসার্চ করে তামাম দুনিয়ার যে কোনো প্রান্তে একটা নোক্তার কোনো পরিবর্তন নাই। এমনকি ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে হাতে কোরআনুল করিম লিখছিলেন, সেই কোরআনুল করিম এখনো আছে না? কথা বলে না কেন? এখনো মদিনা শরীফের মিউজিয়ামের মধ্যে এখনো সংরক্ষিত। ওসমান গনি রাদিয়াল্লাহু নিজে হাতে কোরআনুল করিম লিখছিল। কথা বলছেন? সেই কোরআনুল করিম তিনি রিসার্চ করে দেখছেন, দেখে একটা নোক্তার কোনো পরিবর্তন নাই। এখন চিন্তা করলেন ব্যাপার কি, অন্য অন্য আসমানি কিতাবগুলোর পরিবর্তন, কিন্তু কোরআনুল করিম পরিবর্তন নাই কেন? তখন তিনি ওই কোরআনুল করিমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য যে আসমানি কিতাব নাজিল করছেন, কিন্তু তার সংরক্ষণ হেফাজতের দায়িত্ব আল্লাহ কোথাও নেয় নাই, ঘোষণাও করে নাই। কিন্তু কোরআনুল করিম নাজিল করার পরে রব্বুল আলামিন ঘোষণা করছেন, ইন্না হ্যাঁ নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনুল করিম নাজিল করলাম আমি, ওর হেফাজতের দায়িত্ব, সংরক্ষণের দায়িত্ব নিলাম আমি। কে বলছেন? আল্লাহ। এই জন্যে আজকে সুইডেন, ডেনমার্ক, বিভিন্ন জায়গায় কোরআনুল করিমকে পোড়াইয়া আজকে ধ্বংস করা হইতেছে। কিন্তু হে বেঈমানের দলেরা, হে অমানুষের দলেরা, ভালো করে যাই না রাখিস, তোরা যত চেষ্টা করবি হে কোরআনুল করিম দুনিয়া থেকে মিটাতে পারবি না। হেফাজতের দায়িত্ব কার? কুদরত মালিকের বোঝেন কিছু? আজকে ছত্রিশ জন ছেলে আমাদের হেফজখানা থেকে হাফেজ হয়েছে। দেখছেন এতটুকু একটা বাচ্চা, দেখছেন? ওকে পাগড়ি দিলাম না? ওই ছোট বাচ্চার সিনার মধ্যে আলিফ লাম থেকে শুরু করে এই ওয়ান্নাস পর্যন্ত এক দাঁড়ায় আল্লাহ রাব্বুল আলামিন সিনার ভিতরে করে।
এ অন্য কোনো দুনিয়ার এরকম কোনো বই পুস্তক শুনছেন? আপনাদের আপনারা শুনছেন? আমরা শুনি নাই যে এরকম দুনিয়ার কোনো কিতাব বই পুস্তক একের প্রথম থেকে শেষ পর্যন্ত নোক্তা বানি বাদনা দিয়ে এক টানে কইতে পারবে, এরকম আমার জানা নাই। কি কথা কন না কা? এই সবচেয়ে বড় মুজিজা কোরআনুল কারীম, কথা ঠিক না? এরপর আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছে মনে করছেন আমরা হুজুররা কিছু বুঝি না, সব বোঝেন আপনারা, বুঝান খারাই খারাইয়ে মতেন, আর কোন বলে বান্দরের যা কথা কয় না, মানে এইটাই তো বলছে। এই কইলাম কে বোঝেন নাই, খারাই খারাই মতেন বললাম কে বোঝেন নাই? ওরা চিন্তা করে আমাদের পূর্বপুরুষ বানর, তা বানরে বসে করে না দাঁড়াইয়ে সারিয়ে দেয়। হ্যাঁ, তো ওরা চিন্তা করে আমাদের পূর্বপুরুষ বান্দর, তা বান্দর আমাদের পূর্বপুরুষ দাঁড়াই দাঁড়াই প্রস্রাব করে, আমরা বসে লাভ কি, আমরাও দাঁড়াই দিলাম সাইডে। কথা ঠিক না? ওরাকে ওরা তো মনে করে যে বান্দরের জাত, এই ওরা পাইছে, ঠিক না? আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই একটা সুন্দর কথা বলতেন যে হে মুসলমান বিদ্বেষী চক্ররা, ওরা যে বিভিন্ন ধরনের আজকে মাদ্রাসার বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র শুরু করছে, আলেম ওলামা হক্কানীদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র শুরু করছে, কথা বলেন, কথা ঠিক না? ইসলামের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র শুরু করছে, কিন্তু যত ষড়যন্ত্র করো আর যত বিভিন্ন ধরনের কৌশল করো, মালিক ঘোষণা করছে, ভুলে গেছো, অমাখার ওয়ামাখার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ওরা ষড়যন্ত্র করবে, এর সে বড় কৌশলী আমার মালিক। মুহূর্তের ভিতরে দাঁত ভেঙে দেবে, টেরও করতে পারবো না, ঠিক না? ষড়যন্ত্র করতে আছে ষড়যন্ত্রকারীরা, করতে থাকুক, দেখি কবে পারে, ঠিক না? এই আমার বাজানদেরকে বলবো, যারা নাকি এখনো ওদের প্রস্রাব পায়খানায় পাচার খাইছেন, আমি সেই বাজানদেরকে পর্দালে মা বোনদেরকে বলবো খবরদার, ওরা কিন্তু আলেম ওলামা বিদ্বেষী, কথা কন না কেন? এই ইসলামী শিক্ষার বিদ্বেষী। এর কারণ কি বোঝেন নাই? ও কারণ অত লম্বা আলোচনা করতে যাব না, সঙ্গে এতটুকুই বোঝেন, ওরা তো মনে করে আমরা বান্দরের জাত, তাই পুরোপুরি বান্দর না হইলে হয়। এই যে পাশ্চাত্য দেশগুলো শোনেন, আমেরিকা সহ প্রেসিডেন্ট থেকে শুরু করে এলাকার চৌকিদার পর্যন্ত কেউ দাবি করতে পারে না সন্তানটা আমার।
বুঝেন নাই? সব কুত্তার মতো আচরণ, আসতে কয়। এইবার পাল্লা পাল্লি শুরু হয়েছে, কার আগে কেটে বেশি ল্যাংডা হইতে পারবে, আসতে কয়। কথা ঠিক না? তোরা তো চিন্তা করছে আমরা বান্দরের স্যার, তা বান্দর কি পোশাক পরিয়ে চলে আপনার দেশে? হ্যাঁ না ল্যাংডা ফ্যাংডাই চলে? তোরা চিন্তা করছে আমাকে এই পূর্বপুরুষের সেই সুরত ধরতে হইবে, এই জন্য ওরা পাল্লা দেশে কেমনে ল্যাংডা হইতে পারে। বিদেশে শুনছি একটা জায়গা বলে আছে, হ্যাঁ না বলে কোনো কাপড় চোপড় নাই, সব ল্যাংডার দল। কথা ঠিক না বেটা? এই ওই গেছে সিলেটে, বুঝছেন, একজন আমেরিকা, তার বাচ্চা কাচ্চা সব সহ থাকে। তা উনি খুব আলেম ভক্ত, আমরা গেলে খুব মহব্বত করে। তো একদিন আমি জিজ্ঞেস, খুব বড় ধনী মানুষ, ওই মসজিদের সামনে বড় বড় সুন্দর সুন্দর বিল্ডিং, একার বিদেশি স্টাইলে করা। আমি জিজ্ঞেস করি যে আপনার ছেলে সন্তান কয়জন? তা ছেলের কথা কইলে দুইজন, মেয়ের কথা কি হয়েছে মনে নেই। আমি বলি ছেলেরা কোথায়? কলে হুজুর বলতে পারি না। আমি বলি মানে আপনার ছেলে আপনি বলতে পারেন না? কলে হুজুর।